নমস্কার, আমি ডক্টর Arup kumar sastry. আজকে যে আলোচনাটা করব, মানুষের অনেক জায়গায় দেখছি মানুষের মান সম্মান হানি হচ্ছে। অনেক মানুষ এসে বলছে আমি সম্মান পাচ্ছি না, আমার জন্মছক কি আছে যে আমি সম্মান পাচ্ছি না। বা অনেক জায়গায় দেখা যাচ্ছে শিক্ষিত লোক খুব পড়াশোনা করেছে, কিন্তু পাশের বাড়ির রিলেটিভ বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী তাকে সেই মতন সম্মান দিচ্ছে না। আবার অনেক জায়গায় দেখা যাচ্ছে সে খুব মান সম্মান জগতের কাছে পাচ্ছে, কিন্তু তার বাড়ির লোকের কাছে সে সম্মান পাচ্ছে না, বা তার পাড়া প্রতিবেশীর কাছে সম্মান পাচ্ছে না, কিন্তু জগতে তার অনেক নাম ডাক আছে। আমার কাছে এমনও লোক এসছে যে ফিল্ম স্টার, তার জগতে প্রচুর নাম ডাক, বা রাজনৈতিক ব্যক্তি, তার জগতে প্রচুর নাম ডাক, বড় খেলোয়াড়, তার জগতে প্রচুর নাম ডাক, কিন্তু কোথায় গিয়ে সে বাড়ির লোক বা কিছু লোকের কাছে তার খুব সম্মান হানি হচ্ছে। এটা কেন হচ্ছে আপনারা জানতে হবে যে যদি আত্মীয় স্বজনের থেকে সম্মান হানি হয়, তার সপ্তম স্থান এবং তার চতুর্থ স্থান ড্যামেজ আছে। আমরা অনেক সময় দেখা যায় খুব শিক্ষিত লোক বা খুব নামি দামি লোক, কিন্তু পাড়ার লোকের কাছে সম্মান পাচ্ছি না বা বাড়ির লোকের কাছে সম্মান পাচ্ছি না। তাহলে জানতে হবে সপ্তম এবং চতুর্থ স্থান আমার ড্যামেজ আছে। যদি সপ্তম স্থানে কোনো পাপগ্রহ থাকে, শনি রাহু বা কেতু বা মঙ্গল রাহু বা শুক্র রাহু বা চতুর্থ স্থান যদি আমার ড্যামেজ থাকে এবং দশম স্থান যদি ড্যামেজ থাকে, রাহু বা কেতু বা মঙ্গল বা রবি বা বুধ রাহু যুক্ত বা রবি রাহু যুক্ত আছে, তাহলে কিন্তু সম্মান অন্য জায়গায় প্রচুর পাবেন, পাড়ার লোক এবং বাড়ির লোকের কাছে সেভাবে সম্মান পাবেন না। এই জিনিসগুলো কিন্তু আমরা জন্মছকে দেখতে গিয়ে দেখলাম। তাই আপনাদের বলছি, আপনার চতুর্থ স্থান এবং সপ্তম স্থান যদি ড্যামেজ থাকে, তাহলে কিন্তু দেখা যাবে আপনি বাইরের লোকের থেকে সম্মান পেলেও বা সারা জগৎ তাকে চেনে, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে সে বড় ডাক্তার, কিন্তু কোথায় গিয়ে বাড়িতে ফিরে এসে সে বাড়ির বউ এবং ছেলের কাছে সেভাবে সম্মান পাচ্ছে না। তখন দেখতে গিয়ে দেখছি আমার চতুর্থ এবং সপ্তম স্থান ড্যামেজ। তাহলে এই সপ্তম স্থান এবং চতুর্থ স্থানকে যদি স্ট্রং করা হয়, তখন সে বাড়ির লোকের কাছে এবং পাড়ার লোকের কাছে সে সম্মান এবং নাম যশ পাবে। এবং চতুর্থ স্থান কিন্তু আমাদের মনের স্থানও বলা হয় এবং আত্মীয় কুটুম্বর স্থানও বলা হয়।
যারা সাংসারিক লাইফ লিড করছেন তাদের সপ্তম স্থান এবং চতুর্থ স্থানে রাহু বা শনি থাকলে দেখবেন মা বাবার সাথেও রিলেশন কিন্তু ভালো হয় না। এই জিনিসগুলো কিন্তু আমাদের জানতে হবে। নাম খ্যাতি পেলেই হবে না, তারা অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ডিপ্রেশনে চলে যাচ্ছে বাড়ির লোকের থেকে এবং পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজনের। তাই অ্যাস্ট্রোলজি একটা ফার্স্ট সাবজেক্ট, অনেক কিছু আলোচনা করার আছে, অনেক কিছু জানার আছে, আমরাও এখনো শিখছি। এই জিনিসগুলো না জানলে আপনারা তো বেরোতে পারবেন না, অ্যাস্ট্রোলজিটা জানতে পারবেন না। তাই অবশ্যই বলবো, যাদের নাম সম্মান পাচ্ছেন না বাড়ির লোকের কাছে বা পাড়া প্রতিবেশী বা রিলেটিভদের, তাদের কিন্তু মনে রাখতে হবে চতুর্থ এবং সপ্তম স্থান ড্যামেজ আছে, তখন সেইগুলোকে ঠিকঠাক করে এগোন, না হলে কিন্তু আপনার নাম কোথায় আছে কিন্তু বাড়ির লোকের কাছে বদনাম হচ্ছেন। এই বিশ্লেষণগুলো কিন্তু কেউ আগে করেনি, আমি আপনাদের বলে দিচ্ছি। এইভাবে চলুন, যে দেখবেন লাইফটা সাকসেস পাবেন। নমস্কার, ভালো থাকবেন।